হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদেরকে। তো এই ভিডিওটা হচ্ছে মহালয়ার দিন সন্ধেবেলা। তো আমার কাছে কোনো ভিডিও ছিল না, তার জন্যই আমি কালকের ভিডিও আজকে পোস্ট করছি। তো এখন বাজে 12টা, এখন পর্যন্ত আমি টিফিন করলাম। এখন যা টিফিন করলাম, সকাল থেকে যা করেছি মোটামুটি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি, কারণ ভিডিও নেই তার জন্য। আর আমি ভয়েস দিচ্ছি এটাই কারণ, কালকে মহালয়ার অনুষ্ঠান হচ্ছিলো, টিভি চলছিল, যা ভিডিও করেছি সব ভিডিওতেই গান চলে এসছে। তো গানের কারণে কপিরাইট চলে আসবে। তো মাঝে সাঝে আমি ফ্রি কপিরাইট ফ্রি গান দিই, তারপরেও দেখি আমার কিছু সময় দেখি গানের ভিডিওগুলোর জন্য মানে অ্যালার্ট চলে আসে, তো বুঝতে পারি না কিছু। তো দেখো এখানে আমি হচ্ছে স্ট্রেটনার, আমি নোভা কোম্পানির স্ট্রেটনার আর হেয়ার ড্রায়ার দুটো কিনেছিলাম 2022 সালে। তো একা একা স্ট্রেটনিং তো করতেই পারি না, আর মেয়ে বাচ্চা মানুষ, ওকে দিয়ে কী করাবো বা ওর চুলেই বা কী করবো। মার কথা বাদ দাও, মা তো আর চুলমুল ছেড়ে বসে থাকে না যে মা ওসব করবে। তো দেখো আমি ফট করে বুঝতে পারিনি, আমি মাথাটায় হাত দিয়ে দিয়েছি, আমার হাতে পুরো ছ্যাঁকা লেগে গেছে, ফোসকা পড়েনি, তবে হাতটা আমার লাল হয়ে গেছিলো। সাথে সাথে আমি মাজন দিয়ে দিয়েছি। তো মেয়ের চুলটা দিয়েই করছি, নিজের চুল দিয়ে করতে পারবো না। তো ভালোই হচ্ছে স্ট্রেট, কার্লিও হচ্ছে। তবে ওই প্রতিটা চুল পাটে পাটে যে একটা কুকড়ানো কুকড়ানো ভাব, আমি সেটা করতে পারছি না, বুঝতে পারছি না ওটা কীভাবে করে। তবে নর্মালভাবে আমি স্ট্রেট করতে পারছি। আর সামনে দিয়ে যে চুল একটু লক্সের মতন যে কার্লিগুলো করে, ঘুরিয়ে পেঁচিয়ে ছোটো ছোটো খোপা করার পরে যে লাস্টে চুলটা করে, সেরকম করতে পারছি, অসুবিধা হচ্ছে না। তো আমি করছি, বাড়িতেই বিউটি পার্লারে এক্সপেরিমেন্ট করছি। এতদিন এটা কিনে রেখে দিয়েছি, করিনি। আজকে মনে হলো যে একটুখানি নিয়ে একটু করি দেখি। তা আমার মেয়ে করতে করতে মাথা নিয়ে চলে যাচ্ছে, আর ওর নাকি চুলে প্রচণ্ড গরম লাগছে। তো এটা গরম জিনিস, যার জন্য চুলে একটু গরম গরম ভাব লাগছে। তা আমি ওকে করে দিচ্ছি। মার চুল খোপা করা হয়ে গেছে বলে আর করবে না। আমার মার চুল কুকড়ানো ভাব আছে অনেকটা, মার চুল করলে আরও বোঝা যেত যে কুকড়ানোটা কতটা যাচ্ছে। তাও আমার মেয়ের চুলে কুকড়ানো ভাবটা চলে যাচ্ছে, দিয়ে পুরো সমান হয়ে যাচ্ছে। তারপর আমি আরেকবার ওই মানে একটুখানি চুল নিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করবো, একবার এই পাট একবার ওই পাট করে করছি। আর ওর চুল তো মাথায় প্রচুর ঘন, সেই কারণে ওর চুলের জন্য তোমার আমার ভাগ ভাগ করে করতে খুব অসুবিধা হচ্ছিলো। একা হাতেই ভাগ করছি, একা হাতে নিচ্ছি তো। আর যারা জানো তো যে পার্লারে স্ট্রেট করে, তারা একজন চুল ধরে থাকে, আরেকজন চুল স্ট্রেট করে। এখানে তো একা করে না, পার্লারের মতন তো আর আমরা নই, আমরা অল্প অল্প করে করছি। পুরো চুল স্ট্রেট করার মতন তো হবে না, ওইভাবে আরেকজনকে তাহলে ধরতে হবে চুলটা। আর ওকে যখন আমি এটা করছি, স্ট্রেটনিংটা করে দিচ্ছি, প্রতিবারে মাথাটাকে নিয়ে চলে যাচ্ছে, আর আমার জ্যাক থেকে আমার স্ট্রেটনিংয়ের জ্যাকটা খুলে যাচ্ছে, সেই নিয়ে বক বক করছি।
তারপরে পরে বললো আর করবো না, তারপরে আর করে দিইনি। করলাম, দেখলাম যে হ্যাঁ ঠিক আছে। তবে কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে বা পুজোর সময় এসব করে বেরানোর জন্য না হাতে টাইম থাকে, না তাড়াহুড়োর মধ্যে এইসব নিয়ে কাজ করা যায়। তোমরাই বলো, এসব নিয়ে তাড়াহুড়োর মধ্যে আমি যদি করি আমি নিজেই ছ্যাঁকা খেয়ে যাব। তাই হাতে ছ্যাঁকা খেয়ে গেছি। মাথাটা ফট করে গরম হয়েছে কিনা দেখতে গিয়ে একদম মানে হাতে ছ্যাঁকা খেয়ে সাথে সাথে কোলগেট লাগিয়ে দিয়েছি বলে আমার কিছু হয়নি, নাহলে ফোসকা পড়ে যেত আমার হাতে। তো দেখো ও ভূতের মতন হয়ে গেছে, ভূতের মতন আমার দিকে আবার তাকিয়ে আছে। তোমাদের পুজো কার কার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে সবাই বলো। তো আমি এবার এই ভিডিওটার পরে দেখবে চলে আসবে আমি পুজোর কী কী ড্রেস কালেকশান সব ফিটিংস করেছি বাড়িতেই হাতে, কোনো মেশিনে সেলাই করতে দিইনি, কারণ মেশিনে সেলাই করতে দিলে না মাঝে সাঝেই তো তোমার জামা টাইট হয়ে যায়, তো সেই কারণে কি মেশিনে সেলাই খুলতে খুব অসুবিধা হয়, নিজেরা খুলতে পারি না, তখন আবার লোকদের পয়সা দিয়ে খুলতে দিতে হয়। তো এই দেখো আমি আবার ছোট করে চুল নিয়ে কুকড়ে ভাবটা দেখলাম যে হ্যাঁ এই তো কুকড়ানো যাচ্ছে, যেহেতু ওর চুলটা অনেক ছোটো, চুলটা তো বেশি পেঁচানো গেল না, চুলটা একটু বড় হলে চুলটা পেঁচানো যেত, তাহলে কুকড়ানো ভাবটা ভালো বোঝা যেত। তো দেখো এটা দিয়ে দেখলাম, দেখা যাক পুজোর সময় একদিন যদি ধীরে সুস্থে সময় করে যদি হয় তাহলে করে দেখব। ওর চুল এতটাই ছোট আমি পেঁচাতেও পারছি না, আর ভয় লাগছে হাতে যদি ফাট করে লেগে যায় আবার গরমে ছ্যাঁকাটা লেগে যাবে, সেই কারণে। তো এই যে দুদিকে দুটো চুল দিয়ে করে দেখলাম, দেখলাম হ্যাঁ ঠিক আছে, তো হয়ে গেছে করা। এবার সব খুলে টুলে রেখে দেবো, আর কোনো দরকার নেই, আবার পরে দেখা যাবে। পেছনে টিভি চলছে, পর্ণা হচ্ছে, তারপরে তোমার গান হচ্ছে, মহলা হচ্ছে, সবই অ্যাড হচ্ছে, সেই কারণে। তো আমার মায়ের হাতটা পড়ে গেছে, ক্যামেরাটা সরে গেছিলো, তাই জন্যই বললাম। দেখো তো আমার মেয়ে তো মানে করতেই চাইছিল না, গরম লাগছে বলে, মাথার চুলটা পুরো এলোকেশি করে খুলে বসে আছে, সেই কারণে অনেকক্ষণ ধরেই চুলটা আমি আবার লাইটটা লিভিয়ে লাইটটা জ্বালালাম, অন্ধকার হয়ে গেছিলো। তা আবার ক্যামেরাটাকে সেট করলো, দিয়ে ওর চুলটা ও কিছুতে করতে চাইছে না, জোর করে আমি ওর চুলের মধ্যেই করবো। আমি বলছি দে একটুখানি আর একটু করে দেখি স্ট্রেটনিংটা। ওর চুলটা স্কুলে যায় তো ঝুঁটি বাঁধে, সেই কারণে কি সকাল থেকে পুরো বিকেল অবধি ঝুঁটি বাঁধা থাকে, চুলটা ওরও একটুখানি ব্যাকা ব্যাকা হয়ে যায়। আমি এবারে দেখছি ওই থাক থাক কুকড়ানো ভাবটা আসে কিনা, তো আসছে না, আমি বুঝতে পারছি না হচ্ছে না কেন, এই স্ট্রেটনারে হবে না নাকি সেটাও বুঝতে পারছি না। তবে দুটো জিনিস আমার success হয়েছে, দুটো জিনিস করতে পেরেছি, আমি বুঝতে পেরেছি দুটো জিনিস ঠিকঠাক হয়ে গেছে।
বাক্সতে যেরকম ছিল সেরকম দুরকমভাবে ট্রাই করলাম, দুরকমই হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। আমি এখানে কিছু একটা বলছি, আমি পুরো ভয়েসটা অফ করেছি, কোনো ভয়েসই তোমরা এখানে পাবে না। আমি ভেবেছিলাম কিছু ভয়েস দেবো, তো দেখলাম ভয়েস দিতে গিয়ে দেখলাম গান চলে আসছে সাইড থেকে, সেই কারণে আমি পুরো ভয়েসটাকে অফ করে দিলাম। তো এইখানে ভিডিওটা এখানেই শেষ হয়ে গেল, তাই বলছি। আর আমার হাতে ছ্যাঁকা লেগেছে, কোলগেট লাগিয়েছি, সেটাই দেখালাম। পুরো এরকম দুটো আঙ্গুলে এরকমভাবে ধরেছি, দেখো এরকমভাবে ছ্যাঁকা লেগে গেছে। তো সেই কারণেই আর এই ভিডিওটা কন্টিনিউ করছি না। এরপরে আবার একটা অন্য ভিডিও দেখো, অন্য ভিডিও নিয়ে চলে আসবো। তো সেই কারণেই ওই যে সেটাই বলছি, কুকড়ানো ভাবটা আসছে না, সেটাই হচ্ছে না, সেটাই করতে চাইছি সেটাই হচ্ছে না। জানি না এই স্ট্রেটনার দিয়ে হবে কি না, না অন্য স্ট্রেটনার আছে, তার কিছু তো ব্যাপার আছে, কেন হচ্ছে না, নাকি আমি করতে পারছি না। তো এবার দেখো আমি চলে এসেছি পুজোর ড্রেস নিয়ে। তো এগুলো সব হাতে খাপানো হয়েছে, এগুলোই সব আমি এবার পরে পরে সব দেখছি, স্ন্যাপচ্যাট থেকে ফটো তুলছি। তো আলোটা খুবই কম আমাদের ঘরেতে, তাও এলইডি লাইট লাগানো, তারপরও ঘরের রঙগুলো তো বহুকালে 20 বছর, 18-20-রও বেশি বছর আমাদের বাড়ির রং পুরনো, সেই কারণে দেখো। তো একটা সাদা ড্রেস গাউন পরে করলাম। এবার এটা হচ্ছে একটা প্লাজো দিয়ে চিকনকারি কুর্তি। এই বছর আমি একটা চিকনকারি কুর্তি নিয়েছি, তো পুজোর অনেক আগেই আমার এগুলো কেনা হয়ে গেছিলো। সাদা ড্রেসটা সেদিনকেই কেনা হলো, কিন্তু চিকনকারি কুর্তি আরেকটা আমার পার্পেল কালারের কুর্তি আছে, প্লাজো সেট 3 পিস কুর্তি, সেটাও আমি পুজোর অনেক আগে কিনে রেখে দিয়েছি। পুজোর মধ্যে আমার সেরকম কিছু কেনা হয়নি, দুটো টি শার্ট কিনেছি, একটা স্কার্ট আর একটা ক্রপ টপ, আর কিছুই না। আর শাড়ি টাড়ি সবই আমার ছিল। তো এখানে নাচ প্রোগ্রাম মহলা সব হচ্ছে, সেগুলোই আমার মেয়ে আবার ভিডিওতে দেখাচ্ছে। তা আমি ওকে বলছি ফটো তুলে দে কটা। তো এখানেও দেখো টি শার্টটা পরে একটা ট্রাউজার পরে চলে এসেছি, তো ওকে বললাম ফটো তুলে দে। তো আমি একটুখানি অ্যাক্টিং করছি, একটু নাটক করছি। এখন তো আমি রিল করা ছেড়েই দিয়েছি, কারণ রিল করি না কেন, আমার ইনস্টাগ্রামে একদম রিল করলেও আমার ইনস্টাগ্রামের প্রোফাইল মানে ফলোয়ার বাড়ে না, যার জন্য আমি রাগেতে রিল বেড়ে যাচ্ছে ফলোয়ার বাড়ছে না, সেই রাগেতে আমি আর করি না। তো ওইখানে আবার একটা ড্রয়িং করছে দুর্গা ঠাকুরের, ইউনিক নতুনত্ব কোনো ড্রয়িং। তো এইটা হচ্ছে মহালয়ার দিন করেছিলো, এই ভিডিওটা তো তোমরা পেয়েইছো, মহালয়ার দিনকে ছেড়েছিলাম। তো ভিডিওটা এখনই পুরোপুরি শেষের দিকে। তো রাত্রিবেলা আমি আবার হেনা ভেজাতে চলে যাব। দেখো হেনা ভেজানো হয়ে গেছে, সেই ভিডিওটা আর করিনি, এটা পরের দিন সকালবেলা। সকালবেলা আমার হেনা করতে আসবে চুলে, তো হেনাতে আমি দেখো টক দই, তারপর কফি, তারপর রাত্রিবেলা হেনা ভেজানোর পরে আবার তোমার খয়ের দিয়েছি যাতে লাল হয়, তারপর ডিম দিয়েছি, ডিমের কুসুমটা দিই না, ডিমের সাদাটা দিই, টক দই দিয়েছি, লেবু দিয়েছি, মধু দিয়েছি, সব দিয়ে হেনাটা ভালো করে মিক্স করে ঘুম থেকে উঠে 6টা 6:30টার সময় আন্টি পড়াতে এসেছিলো। তা আন্টি পড়াচ্ছে, আমিও উঠে গেছি, উঠে দাঁত ব্রাশ করে চা টা খেয়ে বসেছি, তারপরে হেনা করতে চলে এসেছি। তো হেনাটা মিক্স করে রেখে দিয়েছি, ও চলে এসেছে, তাড়াতাড়ি করে হেনা করে দিয়েছে। তো ওর মুখটা দেখাতে বারণ করে, তাই জন্য মুখটা দেখাই না।
সেখানে দেখো হেনাটাও করে দিচ্ছে, আমি তাই একটুখানি ভিডিও স্ক্রিপ্ট নিয়ে নিয়েছি। তো দেখো কেমন হলো। তো তোমরাও পুজোর এখন ফেসিয়াল করা শুরু করে দিয়েছো কেন তোমরাও জানিও। তো তারপরে আমি টিফিন করছি চা পাউরুটি। এই যে ভিডিও সেশন, টাটা বাই বাই, সবাই ভালো।